বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কিভাবে ম্যানেজ করা হবে তা দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে ভারতকে ডিল করতে না পারলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না হায়দারাবাদ আর কাশ্মীরের মতো খাইয়ে ফেলবে আমাদের কালেকটিভ মেমোরিতে জাগায় রাখতে হবে কিভাবে হাসিনাকে সাপোর্ট দিয়া বাংলাদেশকে ধ্বংসের শেষ সীমানায় নিয়ে আসছিল ইন্ডিয়া বাংলাদেশের উপরে কিভাবে চাইপা বসছিল আপনি এটা বুঝতে পারবেন খুব ভালোভাবে যখন আপনি দেখবেন ওই ছবিগুলা যখন ইন্ডিয়ান কমিশনারদের বাংলাদেশের পলিটিশিয়ানদের সাথে যখন কথা বলতো তখন তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন তারা যেভাবে বসে কথা বলে দেখেন এই যে দোরাই স্বামীরা দেখেন ও দোরাই স্বামী না ও বাংলাদেশের স্বামী হয়ে উঠছিল দেখছেন দেখছেন বাণিজ্য কেমনে বসছে একজন পূর্ণাঙ্গ সচিবও না কিন্তু একজন অতিরিক্ত সচিবের পদমর্যাদা একজন রাষ্ট্রদূতের সে একটা মন্ত্রীর সামনে কেমনে বসে কেমনে কথা বলে দেখেন ও ডিক্টেট করতেছে বড় লাটের মতো আর হাসিনার মন্ত্রী সালা ভাল ছিল ও মনে হয় প্রভুর সামনে বসে আছে দেখে মনে হচ্ছে না ক্যান্ডে দিবে আবার দেখেন রাজশাহী সিটি মেয়র প্রতিমন্ত্রী পদমর্যাদা একজন সহকারী হাই কমিশনের সামনে কিভাবে বসে তবে আজকে আমি খুব খুশি আঙ্গেরের টোলা মন্ত্রীর সামনে প্রণয় ভার্মা বসেছে কীভাবে দেখেন মনে হচ্ছে প্রণয় ভার্মাই ক্যান্ডে দিবে সাব্বাস বড় ভাই আপনাদের অভিনন্দন টুপি খোলা অভিনন্দন আপনাদের টোলা মন্ত্রী বলে দেখবো না আপনি রেসপেক্ট আর্ন করছেন এই প্রণয় ভার্মা আসাদুর যেমন খান কামালার কুমড়ো পাটাসের সঙ্গে যখন বসে তখন ক্যাঙ্কে করে বসে দেখেন দেখেছেন এইটা সে পাশাপাশি দেখান হ্যাঁ আহ্বানের বড় ভাই আর কুমড়ো পটাশ আর আসাদুজ্জামান খান কামাল তিনজনেরটা পাশাপাশি দেখান দেখিছেন তাই ওই জিঙ্কা করে বসিছে প্রণয় ভার্মা এটা ফোরা হইলে না জিঙ্কা করে বসা রোগীরা তাই বড় ভাই জেনারেল জাহাঙ্গীর সাহেব এটা যদি পাশার পড়ার কারণে বসে থাকে ইকে করে তাহলে খুলে আপনাকে ট্রেনিং দেবো না থুকু কয়েক গেল প্রশংসা ঘুরে নেবো যাই হোক বাংলাদেশের উপরে ভারতীয় প্রভাব কিভাবে কাজ করে অনেকভাবে করে আর একটা দিক দিয়ে কাজ করে সেটা আমরা কখনো আলাপ করি না আজকেওই আলাপটা করবো আর একটা গুরুত্বপূর্ণ দিক দিয়া ইন্ডিয়া আমাদের উপরে বহুমাত্রিকভাবে প্রভাব বিস্তার করে সেটা আলাপ করি ধরেন জাতিসংঘ আন্তর্জাতিক সংস্থাগুলা এগুলো বিভিন্ন দপ্তরে যারা বাংলাদেশ দেশ নিয়ে কাজ করে তারা কারা বেশিরভাগ ক্ষেত্রে এরা ইন্ডিয়ান ধরেন একটা এক্সাম্পল দিই আয়েলো বাংলাদেশ চ্যাপ্টার দেখা কোথায় থেকে দিল্লি থেকে দিল্লিতে আয়েলোর আঞ্চলিক অফিস ওইখান থেকে আপনি ওইখানদের কর্মকর্তাদের দেখান তো এডিটার সাহেব ওই লিস্ট আছে ওইখানে ওদের ওয়েবসাইটে দেখেছেন দেখেছেন আশি পার্সেন্ট ইন্ডিয়া আরও বেশি হবে হয়তো এখন দেখেন হাসিনা আমলে এই সার ডাব্লিউ বিবৃতি দেয় শ্রমিকদের অধিকার নিয়ে কিন্তু আয়েলো কোনো দিন দিছে কোনো শ্রমিক অধিকার নিয়ে কথা বলছে এই যে এত শ্রমিক মারা গেল গুম হইল খুন করলো এত শ্রমিককে কোনোদিন কোনদিন কিছু বলছে কিচ্ছু বলে নাই আন্দোলন করতে গিয়া পুলিশের হয়েছে নিহত হয়েছে আয়লো কোনো দিন বিবৃতি দিছে আজ আমিনুলকে যে শ্রমিক নেতা এটা একটা খুবই সেন্সেশনাল ঘটনা ছিল আপনি জানেন না আমিনুলকে তুলে নিয়ে যায় র্যাব তারপরে ক্রস মারে তারপর মাইরে ফেলা দিয়ে যায় ডেড বডি অনেকদিন আগের কথা আজকে আসুলিয়াতে অনেকে হয়তো জানেন না আইলো লও কোনোদিন বিবৃতি দিছে দেয় নাই কিন্তু এই এখন দেখবেন এই যে শ্রমিক এলাকাতে গেঞ্জাম হইতেছে না এখন দেখবেন আয়লো কি বলে সে আসা বলবে তোমরা সিবিআই আছে সিবিআই মানে জানেন তো শ্রমিকদের পক্ষে কথা বলার বৈধ প্রতিনিধি এটা আন্তর্জাতিক আইনে স্বীকৃত মানে কালেক্টিভ বার্গেনিং এজেন্ট বলে শ্রমিকদের পক্ষে কথা বলবে প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা শ্রমিক এলাকায় প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে একটা করে সিবিএ থাকে এ ইভেন আমি যেখানে চাকরি করি দিছে সেখানে এই কোম্পানিরও সিভি আছে হাসিনা আমলে কিন্তু সিবিআই সারা চলতে পারবেন বিশেষ ত্রী কোথায় মাপ হাসিনা বা আমলিক ক্ষমতা থাকলে যেভাবে ডিল করে বাংলাদেশের সাথে অন্য কেউ ক্ষমতা থাকলে ঠিক উল্টাভাবে ডিল করবে মানে আমলিক ক্ষমতা থাকলে তাদের পৌরুষ পেশাদারিত্ব এথিক্স নৈতিকতা সব পতায় যায় আবার অন্য কেউ ক্ষমতা আসলে তখন দিল্লির আয়লো কর্মকর্তাদের পৌরুষ জায়গা ওঠে এটা হইতেছে আমাদের সমস্যা বড় সমস্যা জাতিসংঘ সহ সকল আন্তর্জাতিক প্রতিষ্ঠানকে আমরা আহ্বান জানাই আমাদের কখনো ভারতের সাথে একসাথে রাখবেন না মানে আমাদেরকে যখন ট্রিট করে তখন ভারত যেই গ্রুপে থাকে সেই গ্রুপে আমাদের আমাদের রিপোর্টিং যেন ভারত না হয় পাকিস্তানের ভারত কি একই অঞ্চলে আছে নাই তো জাতিসংঘের আন্তর্জাতিক সংস্থা ভারতকে দক্ষিণ পূর্ব এশিয়ার আওতাধীন আঞ্চলিক অফিস থেকে দেখা হয় যার কেন্দ্রবিন্দু সাধারণত ব্যাংকক হয় নিউ ইয়র্ক হয় অথবা দিল্লি অন্যদিকে পাকিস্তানকে সাধারণত পশ্চিম এবং মধ্য এশিয়ার আওতাধীন আঞ্চলিক অফিস থেকে পরিচালনা করা হয় আমাদেরকেও বাংলাদেশকে পশ্চিম আর মধ্য এশিয়ার অফিস থেকে দেখা হোক এটা জাতিসংঘের কাছে আমাদের দাবি এইটা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলতে হবে কোনোভাবেই যেন আমাদের সাথে ইন্ডিয়ার কোনো ধরনের এইখানে যোগাযোগ না থাকে আমরা একই গ্রুপে থাকব না থাকলে আমাদের ওরা বাম্বু দিতেই থাকবে দিতেই থাকবে এইবার আরেকটা একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দেখাই আসেন আমরা কয়েকটা নাম দিকে আপনার অন্যভাবে নিয়েন না মানে দামগুলো দেখেন না দেখেন বাংলাদেশে কাজ করতেছে এমন একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠানে ধরেন ড্যানিশ রিফিউজি কাউন্সিলের কান্ট্রি ডিরেক্টর কি নাম সুমিত্রা মুখার্জি ক্রিস্টিয়ান এইড কি নাম পলাশ দাস প্ল্যান ইন্টারন্যাশনাল কি নাম কবিতা বোস ওয়ার্ল্ড ভিশন সুরেশ বাটলেট কনসার্ন ওয়ার্ল্ড ওয়াইড সুরেশ কুমার আগরওয়াল অক্সফার্ম আশিস দামলে কে আর রামদাস সেভ সিনলেন সুমন দাসগুপ্তা কিছু কিছু ক্ষেত্রে হয়তো পরিবর্তন হয়ে গেছে এমন হইতে পারে আমি তো নেট থেকে নিছি নামগুলা কিছু কিছু ক্ষেত্রে হয়তো হয়ে গেছে যে এখন চলে গেছে কিন্তু আপনার যেটা আমি বলতে চাইতেছি সেটা হচ্ছে বেশিরভাগ আন্তর্জাতিক সংস্থার হেড ইন্ডিয়ান মানে ইন্ডিয়ান ছাড়া অন্য দেশের লোক আসতেছে না বাংলাদেশে না চাইলে বাংলাদেশে না কাজ করেন না ইন্ডিয়ান কোম্পানি সি দিলাম মানে ইন্ডিয়ান কোম্পানিগুলো কিন্তু বাদ দিছি মানে ধরেন বাজাজ আছে টাটা আছে এয়ারটেল আছে মেরিকো আছে সানফার্মা তাও দেখেন দেখছেন একদম আন্তর্জাতিক প্রতিষ্ঠান কিন্তু সেইখানে ইন্ডিয়ান দিয়ে রাখছে সবাইকে বলে দিতে চাই আগামী বছর আমরা কোনো ভারতীয় প্রধান দেখতে চাই না বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোতে চার মাস তো আছে এরপরে কিন্তু অফিস ঘেরাও করব কোনো অপ্রীতিকর অবস্থা এতে আগেই ভাগেন আর বোনেরা পরে কোয়েন না টাইম নাই। আমার ক্ষুদ্র তখন যদি কোনো ইন্ডিয়ান থাকে অফিসে তাহলে কলে খবর আছে হ্যাঁ বাংলাদেশকে ভারতের জন্য হোস্টাইল টেরিটরি করে তুলব আমার মাটিতে বিডিআর বিদ্রোহের নামে আমার সেনা অফিসারকে হত্যা করে আবার আমাদের সেনারা তাদেরকে উদ্ধারের জন্য যাইতে চাইলে বলো সেনা অভিযান করবা এত মজা ফেলানি কেমাই কাটাতারে ঝুলায় রাখবা বাদ দিয়া নদী শুকায় আর বাচ্চারা ডুবায় মারবা আমাদেরকে ওই পোকা বলবা আর হাসিনাকে ক্ষমতায় রাখবা আমাদের বুকের উপর দিয়ে ট্রানজিট নিবা সব হান্দায় দেব পিছন দিয়া তেল ছাড়া ইন্ডিয়ার সাথে আগামীতে কেমনে ডিল করতে হবে ইন্ডিয়া তো সময় আমাদেরকে অধীনস্থ করে রাখার চেষ্টা করবে পা চাপা দিয়ে রাখার চেষ্টা করবে কেমনে এটা থেকে উদ্ধার পাবেন আমাদের সাথে যা যা করছে হাসিনা আমলে তার জন্যে ইন্ডিয়ার সাথে কুত্তার মতো ব্যবহার করার বৈধ আর নৈতিক অধিকার আমাদের জন্মাইছে হাসিনা যে মেসাকার করছে তার পুরা দায়িত্ব ইন্ডিয়ার হাসিনা যে ইন্ডিয়ার দাসী ছিল সেটা তো হাসিনাকে আশ্রয় দেওয়া প্রমাণ করছে তাই কোনো মাপ নাই ইন্ডিয়ার ইন্ডিয়ার লগে কোনো খাতির নাই বাংলাদেশের কোনো উপদেষ্টা বাংলাদেশের কোনো পলিটিশিয়ান যদি বলে যে আমরা ভারতের সাথে সম্পর্ক চাই তার কলে খবর আছে হ্যাঁ আমরা ধরব তারে আমেরিকা ইন্ডিয়ারে সর্বতভাবে সাপোর্ট দিয়ে গেছে তাই ইন্ডিয়ার সাথে প্রকাশ্য শত্রুতা আর আমেরিকার সাথে শীতল সম্পর্ক এটাই হবে আমাদের পররাষ্ট্রনীতি ভারতের সাথে হওয়া সব চুক্তি বাতিল করতে হবে বাংলাদেশে ভারতীয়দের চাকরি নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে ভারতীয়দের বিনিয়োগ বন্ধ করতে হবে যে সমস্ত ভারতীয় কোম্পানি আছে সেগুলো বিশেষ অডিট করতে হবে বাংলাদেশে শ্রম আইন পরিবেশ আইন আছে না কর পরিশোধ করছে কিনা ভ্যাট পরিশোধ করছে কিনা অনৈতিক কাজ করছে কিনা এগুলো দেখতে হবে আমি একটা এক্সাম্পল দিতে পারি কেমনে ধরা যাবে হ্যাঁ যেমন সানফার্মা বাংলাদেশে কাজ করে না ইন্ডিয়ান ফার্মা ওই সানফার্মা তো ডাক্তারদের ঘুষ দেওয়া প্রেসক্রিপশন লেখা হয় এটা প্রমাণ করা ওয়ান টু এর কাজ এই অ্যালিগেশনে এই কোম্পানিকে বন্ধ করে দেওয়া যায় সব ইন্ডিয়ান কোম্পানি ঘাপলা আছে সেগুলো ধরা হবে বাংলাদেশে ভারতের অর্থনৈতিক স্বার্থকে শূন্য করে দিতে হবে কারণ আমাদের সব সময় মনে রাখতে হবে ভারতের সম্ভাব্য আগ্রাসন বাংলাদেশের উপরে ভারতের ইতিহাস আছে হায়দ্রাবাদকে দখল করে ফেলছে না কাশ্মীরকে দখল করে ফেলছে না সিকিমকে দখল করে ফেলছে না ভুটানকে তার স্বাধীন পররাষ্ট্রনীতি পার্শ্ব করতে দেয় না এটা স্বাধীন দেশকে এক্সাম্পল আছে না তাই আমাদেরকে সময় মনে রাখতে হবে ভারত আগ্রাসন করতে পারে তাইলে আমরা কি করতে হবে আমাদের মিলিটারি মাইন্ড বাড়ানো সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়ানো আগের এপিসোডে বলছিলাম পারমাণবিক বোমা লাগবে আমাদের সেটা করতে দেরি হইলে এখন আমাদের লং রেঞ্জ মিসাইল লাগবে যেন দিল্লিতে আঘাত আনতে পারে এই রকম মিসাইল লাগবে চীনের সাথে বাণিজ্যিকার সামরিক সম্পর্ক বাড়াইতে হবে প্রয়োজনে ভারত বিরোধী সামরিক জোর তৈরি করতে হবে ওরা দৌড়ের উপরে রাখতে হবে সবসময় আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কূটনৈতিক সম্পর্ক জোরদার করতে হবে বিশেষ করে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ যেমন চীনের সাথে রাশিয়ার সাথে এরকম শক্তিধর দেশগুলোর সাথে কৌশলগত সম্পর্ক গড়ে তুলতে হবে জাতিসংঘের অন্যান্য আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশকে সক্রিয় হইতে হবে যাতে ভারতের সম্ভাব্য আক্রমণ বা আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক সমর্থন পাওয়া যায় বিজেপিকে আধুনিক প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের সাহায্যে আরও দক্ষ করতে হবে সীমান্তে যেন আমার নাগরিককে গুলি করার সাহস না পায় আমাদের সীমান্তের ভিতরে ঢুকে বিএসএফ গুলি চালায় এইবার আমাদের বলতে হবে আহো ভাতিজা আহো আহ আমাদের সীমানার মধ্যে ঢুকলে ট্যাঙ্গে রাখা হবে পা উপরে মাথা নিছে ট্রেনিং তো আছে এই ঠোলা মেরে ট্যাঙ্গে রাখা হয়েছিল না কামদা ভালো হয়েছিল কলে হাসি পেলে একইভাবে ট্যাঙ্গে রাখা হবে ওই ইতালিক মুসলিনিতে একইভাবে ট্যাঙ্গে রাখা হয়েছিল তাই আমাদেরকে বর্বর করতে পারবে না আপনি একটা বিএসএফ রে ট্যাঙ্গে রাখেন উইয়ার জিন্দিতে বাংলাদেশের নাগরিকের ওপর গুলি চুরবি না বাংলাদেশে সীমান্ত ক্রস করে ভিতরে ডুববি না লিগে রাখতে পারেন এবং আমাদের একটা জাতীয় ঐক্য তৈরি করতে হবে শিশু অবস্থা থেকে দেশের ভিতরে জাতীয় ঐক্য যেন বজায় থাকে সেই ব্যবস্থা করতে হবে এবং দেখবেন ইন্ডিয়ার সবচেয়ে বড় স্ট্র্যাটেজি হচ্ছে বাংলাদেশের ভিতরে অনেককে বজায় রাখা এখন দেখতেছেন না বিভিন্ন পলিটিক্যাল পার্টির মধ্যে অনেক ক্য শুরু হয়েছে একজন আরেকজনের পিছিয়ে লাগিয়েছে দেখিস না এটা ইন্ডিয়ান প্ল্যান কলে বুঝছাও যারা করিচ্ছে সবাই ইন্ডিয়ান প্ল্যানের মধ্যে পা দেখেছে এটা রয় প্ল্যান বাংলাদেশের ভিতরে অনেক বজায় রাখতে হবে তো এই দেশের ভিতরে যে জাতীয় ঐক্য এই কাজটা শুরু করতে হবে স্কুল থেকে এখনই সময় সেনাবাহিনীর তরুণদের জনগণ এখন পছন্দ করতেছে এরা স্কুলে স্কুলে যাবে ছাত্রছাত্রীদের সাথে কথা বলবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কিভাবে রক্ষিত হবে কারা আমাদের স্বাধীনতা শত্রু কে আমাদের আক্রমণ করতে পারে এই সব একেবারে স্কুলে ছাত্রছাত্রীদের মধ্যে ঢুকাই দিতে হবে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন দেখিছিলেন না একেবারে শিশুদের দিয়ে ক্যাম্পেইন করেছিলাম ওই বয়সে ইনডক্ট্রিনেট করে দেওয়া মানে মাথার মধ্যে ঢুকে দেওয়া এটা যদি ঢুকে দেওয়া যায় এটাই আমাদের ভবিষ্যতে প্রতিরোধের শক্তি হয়ে থাকবে ছাত্রছাত্রীদের অস্ত্রের সাথে পরিচয় করাই দিতে হবে তারা যেন অস্ত্র হাত দিয়ে দেখতে পারে এটা কি ভারত থেকে জ্বালানির উপরে নির্ভরশীলতা কমায় আনতে হবে বিকল্প শক্তির উৎস এবং জ্বালানির নিরাপত্তার দিকে নজর দিতে হবে যেন কোনো সংকটময় পরিস্থিতিতে বাংলাদেশ বিপদে না পড়ে কূটনীতিতে বাংলাদেশের বেস্ট ব্র্যান্ডগুলোকে যুক্ত করতে হবে যেন বাংলাদেশ কূটনীতিতে সেরা হইতে পারে বাংলাদেশের সেরা ছাত্রগুলোকে দুনিয়ার সেরা ডিপ্লোমেটিক স্কুলের ট্রেনিং আমাদের জন্য এবং কূটনৈতিক সমাধানই সবসময় অগ্রাধিকার হওয়া উচিত কিন্তু আত্মরক্ষা এবং প্রয়োজনে প্রত্যাঘাতের প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার শত্রু যদি মনে করে আপনি দুর্বল তাইলে আপনি গেছেন আপনি শেষ আপনার শত্রুকে সবসময় মনে করতে হবে যে এটা বিপজ্জনক এর সাথে জ্ঞানজাম করা যাবে না বাংলাদেশের জনগণ বিপজ্জনক জনগোষ্ঠী সাবধানে ডিল করতে হবে আর পরিশেষে ইন্ডিয়ারে ভয় পাবেন না ভারতের তরুণদের আবু সাঈদদের মতো বন্দুকের সামনে বুক নাই আমরা ভয় বাদ শেষে একজন শহীদের কথা আজকে আপনাদের বলি কিছুতেই কান্না থামছে না সোহানের স্ত্রী সম্পাদে তিনি বারবার বলছেন সোহানকে ছাড়া এখন একা কিভাবে বাঁচবেন তাদের বিয়ে হয়েছিল দুই সালের উনিশে নভেম্বর এরপর মধ্যে তিন বছর দুজনে একসঙ্গে ঢাকায় সংসার পেতেছিলেন বাকি সময় স্ত্রীকে গ্রামে পরিবারের সঙ্গে রেখে ঢাকায় চাকরি করেছেন সোহান শম্পা বেগম বলেন আমাদের মধ্যবিত্ত পরিবার অর্থ সংকটের কারণে ও একা ঢাকায় থাকত অর্থের কারণে দুজনে একসঙ্গে থাকতেও পারিনি গত এক বছর বাড়িতে একটা নতুন ঘর দিচ্ছিল সে আমাকে বলেছিল শম্পা আমি আর তুমি এই ঘরে থাকবো ঢাকার সিএমএইচ এ স্বামীর সঙ্গে শেষ কথা হয়েছিল সম্পার তখন সোহান সম্পাকে বলেছিল তুমি কেঁদো না আমার কিছুই হবে না তবে সোহান আর ফেরেননি অস্ত্রোপচার করে শরীর থেকে বুলেট বের করা গেলেও রক্ত বন্ধ করা যায়নি আঠারো ব্যাগ রক্ত দিয়েও বাঁচানো যায়নি সোহানকে সংসারের অভাব থাকলেও ভালোবাসার কমতি ছিল না উল্লেখ করে শম্পা বলেন স্বামী ছাড়া কেউ ছিল না আমার সে সব সময় সব ধরনের পরিস্থিতিতে আমার পাশে থেকেছে সে বলতো চিন্তা করো না আমি তোমার পাশে আছি আল্লাহ আমাকে একটা সন্তানও দেননি আমি এখন কিভাবে বাঁচব সোহান শাহ গুলিবিদ্ধ হয়েছিলেন উনিশে জুলাই শুক্রবার বিকেল চারটা তিরিশ মিনিটের দিকে রামপুরা সিএনজি পাম্প এলাকায় তখন তার সঙ্গে ছিলেন দুই সহকর্মী অলিউল ইসলাম আর নূর হোসেন সেদিন আন্দোলনে যাওয়ার বিষয়ে অলিউল ইসলাম বলেন চোখের সামনে অনেক ছাত্র ভাইদের মরতে দেখেছিলাম আমরা ঘরে বসে থাকতে পারিনি এই ছবিটা দেখেন অপারেশন থিয়েটারে যাবার আগে তার মায়ের সাথে ছবি সোহান বলেছিল মা তুমি টেনশন করো না আমার কিচ্ছু হবে না আমি সুস্থ হয়ে ফিরে আসব সোহানের কথা সত্যি হয়নি সোহান আর ফেরেনি কী তর্তাদের ছেলে একটা গুলিবিদ্ধ হওয়ার উনচল্লিশ দিন পর সাতাশে আগস্ট ঢাকার সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় শাহাদাত বরণ করেন সোহান প্রত্যেকটা শহীদ মৃত্যুর জন্যে ইন্ডিয়ার দায় আছে কারণ ইন্ডিয়া তার দাসী হাসিনাকে জনগণের অধিকার হরণ করে বাংলাদেশের ক্ষমতায় রেখেছিল এই শহীদদের মৃত্যুর জন্যে প্রত্যক্ষ আর পরোক্ষভাবে দায় ইন্ডিয়া এটা আমরা কখনোই বিস্তৃত হব না ইনকিলাব জিন্দাবাদ